নমস্কার, আমি Rupali Mitra বলছি। আমার গল্প প্রকাশিত হয়েছে hosla ম্যাগাজিনে পূজাবার্ষিকী সংখ্যায়। এটি hosla ম্যাগাজিনের ভলিউম 11 ভার্সন। প্রতি 3 মাস অন্তর প্রকাশিত হয়। বয়োজ্যেষ্ঠদের গল্প, কবিতা, জীবনের অভিজ্ঞতা এবং কার্যকরী বিভিন্ন তথ্য নিয়েই প্রকাশিত এই hosla বার্তা। বয়স্ক মানুষদের বিভিন্ন পরিষেবা দেওয়ার মাধ্যমে স্বাধীনভাবে ও সামগ্রিকভাবে আনন্দ রাখার সংস্থা hosla. শুরু করছি আমার গল্প। আমার গল্পটির নাম হচ্ছে নামের মজা। এই বিষ্ণুপুর শহরেই একবার কি হয়েছিল জানো? বিষ্ণুপুরে এমনিতেই তো খুব মশা, তার ওপর একবার বর্ষায় চারিধারে জল জমে মশার উৎপাত এত বেড়ে গেল, সব মানুষ মশার জ্বালায় অস্থির। স্বাস্থ্য অধিকারী মহাশয়ের কাছে গিয়েও কোনো লাভ হলো না। তার কাছে মশা মারার কোনো ওষুধ নেই বলে তিনি এড়িয়ে গেলেন। কিন্তু লোকেরা যায় কোথায়? চারিদিকে নানান রকম অসুখ, জ্বর জারি শুরু হলো, তার সঙ্গে আবার শুরু হলো ম্যালেরিয়া। এদিকে রেল ধর্মঘটের জন্য কোথাও কোনো মশা মারার ওষুধ পাওয়া যাচ্ছে না। ওষুধ দেওয়ার জন্য পাম্প পাচ্ছে অনেক, কিন্তু কোনো ওষুধ নেই। এই রকম অবস্থার মধ্যে দিন কাটে। শহরের বেশিরভাগ মানুষ মশার কামড়ে পাগল হবার জোগাড়। একদিন সকালে দীপু বই খাতা নিয়ে স্কুলে যাচ্ছিল। রাস্তায় তার নজরে পড়ল সামনের বাড়ির একটা বেশ বড়সড় বোর্ডের ওপর ইংরেজিতে লেখা, সেটাতে DDT engineer. Dipu সেই বোর্ডটা ভালো করে পড়ে নিয়ে সোজা বাড়ির দিকে দৌড় দিল। বেশ হাঁপিয়ে গিয়ে বাড়ি পৌঁছে সে চিৎকার করে ডাকতে লাগলো, মা, মা! দীপুর মা তাড়াতাড়ি এসে জিজ্ঞেস করলো, কিরে, কি হয়েছে, এত চিৎকার করছিস কেন? মা, আমাদের স্কুলে রাস্তায় যে বড় বাড়িটা আছে না, ওখানে একটা বোর্ডে DDT লেখা আছে, ওখানে নিশ্চয়ই DDT পাওয়া যাবে, তাই না মা? দীপুর মা বললেন, হ্যাঁ হ্যাঁ, ওটা তো কোন এক ইঞ্জিনিয়ারের বাড়ি। মা, হতে পারে ওই ইঞ্জিনিয়ার সাহেব এখানে লোকেদের সাহায্য করতে কোথার থেকেও DDT এনেছেন। দুপুরের মধ্যে এই কথা সমস্ত শহরে ছড়িয়ে পড়ল।
যে এক ইঞ্জিনিয়ার এখানে লোকেদের দেবার জন্য ডিডিটি আনিয়েছেন, তার বাড়ির সামনে একটা বোর্ড টাঙিয়ে দিয়েছেন। সবাই মশার জ্বালায় অস্তিত্ব ছিলই, তাই দেরি না করে নিজের নিজের জিনিসপত্র নিয়ে সেই ইঞ্জিনিয়ারের বাড়ির সামনে সব লোক জড়ো হতে শুরু করলো। বাইরে ভীষণ গোলমাল শুনে ইঞ্জিনিয়ার সাহেব বেরিয়ে এলেন। তার বাড়ির সামনে এত লোক দেখে তিনি তো অবাক, বিস্ময়ে জিজ্ঞেস করলেন, আপনারা সকলে এখানে কেন এত ভিড় করছেন বলুন তো, কি ব্যাপার? আমরা এখানে ডিডিটি নিতে এসছি, জবাব দিল কিছু লোক। কিন্তু আমরা তো এখানে আমার পরিবার নিয়ে বাস করি, এখানে ডিডিটি পাওয়া যাবে এ কথা আপনাদের কে বলল? সবাই বাইরের বোর্ডের দিকে তাকিয়ে তাকে ইশারা করলো। ইঞ্জিনিয়ার সাহেব বেশ কিছুক্ষণ ধরে বোর্ডটা দেখলেন, তারপরে দারুণ করে হেসে উঠে বললেন, এটা একটা ছোট্ট ভুলের জন্য আপনাদের এত কষ্ট হলো। আমি একজন প্রিন্টারকে বলেছিলাম বড়সড় নামটার জন্য একটা ছোট বোর্ড বানিয়ে দিতে, তা সে করলো কি, সে উল্টো বুঝে নামটাকে ছোট করে দিয়েছে আর বোর্ডটাকে বড় করে দিয়েছে। আমার নাম আসলে দেব দুলাল তালুকদার, এটাকে ছোট করে ডিডিটি লিখে দিয়েছে। তার এই ভুলের জন্য আমি ক্ষমা চাইছি। এই শুনে সবাই অত্যন্ত লজ্জা পেল। দীপু তো হেসেই উঠল জোরে, বলল, না না ইঞ্জিনিয়ার সাহেব, আমাদেরই ক্ষমা চাওয়া উচিত, আমরাই না জেনে আপনাকে কত কষ্ট দিলাম, আমাদেরই বোকার মতো তাড়াহুড়ো করার জন্য এই রকম হলো। এই বলে সবাই তার কাছে ক্ষমা চেয়ে মার্জনা চেয়ে আস্তে আস্তে নিজের বাড়ির দিকে ফিরে গেল। আচ্ছা, আশা করি আমার গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি কোনো ফিডব্যাক থাকে তাহলে নিশ্চয়ই জানাবেন। হসলার নাম্বার হচ্ছে 7811009309। নমস্কার।